আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আজকে চারই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবাল এর সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। সেই তার আগে আমি আপনাদের চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের একটি ছোট আপডেট জানিয়ে দিচ্ছি। যেহেতু আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আমার এক ভাই, যে যারা আমার সাবস্ক্রাইবার, উনি চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আজকে ভিসা কালেক্ট করেছে, তাই ওনার মাধ্যমে যে আপডেটটি আমি পেয়েছি সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে সকাল থেকে প্রায় বিশ থেকে তিরিশ প্লাস ওয়ার্ক ভিসা কালেকশন করেছে। উনি থাকা অবস্থায় মাত্র আধা ঘন্টার ভিতরে সকলে ওয়ার্ক ভিসাগুলো পেয়ে গেছে এবং আজকে মোটামুটি পনেরো জনের বেশি হবে যারা ফ্যামিলি ভিসা এবং ওয়ার্ক ভিসার জন্য আজকে জমা দিতে গিয়েছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। এবং প্রতিদিনই চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে উনি যতটুকু জানতে পেরেছে মোটামুটি প্রতিদিনই কম বেশি ভালো ভিসা হয়, কিন্তু চট্টগ্রাম থেকে আজকে কোনো রিজেক্টের খবর পাওয়া যায়নি। যাই হোক, এটা ছিল আমার কাছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট। আরও একটি কথা বলে রাখছি, চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে আজকে দুই হাজার তেইশ সালেরও ভিসা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের যারা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করেছিলেন তাদের ভিসার সংখ্যাটাই সবচাইতে বেশি। এবার আসুন আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে একটি বিশাল ভালো সুখবরই বলা যেতে পারে, কারণ আপনারা অনেকদিন জানেন যে দীর্ঘদিন ধরে প্রায় দুই সপ্তাহের কাছাকাছি হয়ে যাবে যে কোনো প্রকার আমাদের এস এম এস আসতেছে না রিটার্ন পাসপোর্ট সাবমিট করার জন্য। গতকালকে থেকে হঠাৎ করে আবারও রিটার্ন পাসপোর্ট যারা আছে তাদের কিন্তু জমা দেওয়ার জন্য, রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য আবারও মেসেজ আসা শুরু হয়েছে। যাক, এটা একটি ভালো দিক আমাদের জন্য, যেহেতু যদিও সব শহরের কাজ এখনও পুরোপুরি মেসেজ দেয়নি, তবে কালকে কয়েকটি সিটি রিটার্ন পাসপোর্ট সাবমিট করার মেসেজ এসেছে। এর মধ্যে চব্বিশ সালের বেশি, তবে তেইশ সালেরও এর মধ্যে আছে। দেখেন, আপনাদের একটি কথা আগেই বলে রাখি, আমি আপনাদের প্রত্যেকবারই বলেছি এবং এখনও বলতেছি যে দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে আমরা যারা পাসপোর্ট রিটার্ন এনেছি বা যারা রিটার্ন এখনও আনিনি বা স্ক্যান কপি আমাদের যাদের জমা দেওয়া আছে, যতই আপনারা বলেন না কেন যে সকল পাসপোর্ট রিজেক্ট করে দিয়েছে, কিন্তু এইটা যে মিথ্যে কথা, এটার কিন্তু প্রমাণ কিন্তু আপনারা আজকেও দেখলেন। কারণ যদি সমস্ত কাগজ রিটার্ন রিজেক্ট করতো বা আটানব্বই পার্সেন্ট রিজেক্ট করতো, তাহলে আজকে এত মানুষের মেসেজ কীভাবে আসলো? আরেকটি বিষয় হলো, আমরা যে ধরনের সর্ব মেসেজের খবর পাই তা কিন্তু শতকরা হয়তো টেন পার্সেন্টের বেশি আমরা নিউজ পাই না, কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালে গেলে দেখা যায় যে কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট সাবমিট করার জন্য আজকে লোক এসেছে। যাই হোক, আপনাদের এই এটা বলার উদ্দেশ্য হলো যে আমরা দুই হাজার তেইশ এবং চব্বিশের যারা এখনও আটকা পড়ে আছি, আমাদের মালিক এবং উকিল যদি তাদের কমিউনিকেশনে যদি তারা নিতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমাদের ভিসা হবে। এটা বারবারই বলি, এর কারণ হচ্ছে কারণ অনেক মালিক আপনাদের মাধ্যম মালিককে টাকা দেয়নি, অথবা মালিক পরবর্তীতে লোক নিয়ে এসেছে, অথবা একই মালিক একসাথে তিরিশ চল্লিশটা কাগজ উঠেছে, যার বর্তমানে কাগজ লোক নেওয়ার ক্ষমতা আছে চার থেকে পাঁচ জনের। এরকম সমস্যার কারণে অনেকেই রিজেক্ট হচ্ছে। এর কারণে কিন্তু এর অর্থ এই না যে সকলেই রিজেক্ট হয়ে যাবে বা সকলকে গণহারে রিজেক্ট করে দেবে। আমি কিন্তু প্রতিদিনই এই কথাটা বলি, অনেকে আমাকে বলেন যে আপনি শুধু সান্ত্বনাদায়ক কথা বলেন, কিন্তু বাস্তব সত্যটাই কিন্তু আমি বলি। এখন যতক্ষণ পর্যন্ত আপনাদের আমি প্রমাণ দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাকে বিশ্বাস করবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে তো তার প্রমাণ দেখলেন, গতকালকে প্রায় একশোর উপরে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার মেসেজ এসেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে টরেন্টো শহরের মেসেজ। আজকে প্রায় টরেন্টো শহরে প্রায় ষাট প্লাস লোক আজকে শুধু এই শহরেরই কাগজ সাবমিট করার জন্য ঢাকা ভিএফএস গ্লোবালে অবস্থান করতেছে। প্রিয় আমার ভাইরা, এর মধ্যে আপনার বর্তমানে এখন পর্যন্ত নেপোলির ব্যাপক হারে না পেলেও ভেনেজিয়া এবং মিলানো সিটির এবং আরও একটি কথা আপনাদের বলে রাখি, ভিনদেশিতে যারা কাগজ জমা দিয়েছেন তাদেরও কিন্তু মেসেজ আসা শুরু হয়েছে। এবং আরও কিছু শহর আমার গতকালকে কিছু সাবস্ক্রাইবার কিছু তাদের মেসেজ এসেছে, তারা কিন্তু আমার কমেন্ট বক্সে লিখে গেছেন। অনেক সময় অনেক শহরের কথা আমার মনে থাকে না, তাই বলতে পারি না, কিন্তু আপনারা মাঝে মাঝে দেখবেন অনেক ছোট ছোট শহর আছে যে শহরগুলো এতদিন নাম শুনিনি, তারাও কিন্তু অলরেডি রিটার্ন পাসপোর্ট সাবমিট দেওয়ার মেসেজ এস এম এস পেয়েছেন। এবং সেই সাথে আরেকটু দুঃখের কথা বলে রাখি, কিন্তু রিজেক্টেরও মেসেজ কিন্তু আসতেছে। তবে রিজেক্টের মেসেজ আসার পরিমাণটা কিন্তু গতকালকে রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার চাইতে রিজেক্টের মেসেজের পরিমাণটা কম ছিল। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণ প্রায় একশো প্লাস হবে এবং দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে যারা মেইল করে রেখেছেন, গতকালকে ব্যাপক মেইলের রিপ্লাই এসেছে যাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য ভিএফএস গ্লোবাল থেকে তাদেরকে ডাকা হয়েছে, তারা কিন্তু আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, যারা মেলের মাধ্যমে এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনারা কিন্তু চেক করতে পারেন, আপনাদের যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে পারে। তবে তার আগে আপনাকে অবশ্যই আপনার মালিকের মাধ্যমে আপনার কাগজটি আপডেট করাতে হবে। যারা এখন তুই জমা দিতে পারেননি, মেইল করে রেখেছেন, শুধু তাদের জন্য বলছি। আর যারা জমা দিয়ে রেখেছেন তাদের কাছে অটোমেটিকলি মানে পেপুত্তরা থেকে প্যাক যাবে, তখনই সে প্যাকের উত্তর এবং সেই কাগজগুলো সঠিকভাবে জমা দিলে আবার তারা ডাক পেয়ে ভিসার জন্য তারা ভিসা পাবে। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে শুধু জমা দেওয়ার পরিমাণ ছিল প্রায় সত্তর থেকে একশো প্লাস। আজকে প্রচুর পরিমাণে লোক সংখ্যা ছিল এবং আজকে মনে হয় যে প্রচুর ভিসা পাওয়ার পরিমাণ একশোরও উপরে, দেড়শো প্লাস। এবং যদি আপনি আপনাদের বলি, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট মিলে প্রায় দুইশো প্লাস ভিসা আজকে বৃহস্পতিবার আজকে দুইশোর উপরে ভিসা হয়েছে আজকে এই তিন ভিএফএস গ্লোবালে মিলে। কারণ সিলেটেরও আমার কাছে আংশিক নিউজ আছে, তবে সিলেটের যেহেতু আংশিক নিউজ এই জন্য দিলাম না। তবে পরবর্তীতে যদি আমার পূর্ণাঙ্গ কোনো আমি সিলেটের নিউজ পাই তাহলে আমি আপনাদের অন্য একটি ভিডিওর মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো সিলেট ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেটাই। এবার আপনাদের বলে রাখি যে আজকে ফ্যামিলি ভিসার কথাটা সব উল্লেখযোগ্য হারে বলি। এর কারণ হচ্ছে ফ্যামিলি ভিসা দুই হাজার চব্বিশ সালের প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা এবং ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইরা, আপনাদের বলছি দুই হাজার চব্বিশ সালের প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে এবং আপনারা যারা এখনও পাননি আপনারা অবশ্যই পাবেন। যেহেতু ভিসার কার্যক্রম আপনাদেরটাও দ্রুত সহকারে করছে, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবং দুই হাজার পঁচিশ সালের আজকেও মে মাসে ভিসা হয়েছে এবং এপ্রিল মাসের ভিসা হয়েছে। প্রিয় ভাইয়েরা, ভিসা অনেক মাসেরই হয়, কিন্তু এটা সবসময় বলা সম্ভব হয় না। এর আরেকটি কারণ হচ্ছে কারণ সবাই ডেট জানা সম্ভব না। তবে যাদের ডেট জানতে পারি অনেকে আবার বলা না বলার জন্য অনুরোধ করে, এই জন্য আপনাদের অনেক সময় অনেক নিউজ দিতে পারি না, তবে যতটুকু সম্ভব হয় দেওয়ার চেষ্টা করি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে শুধু ফ্যামিলি ভিসাও যদি বলে থাকি তাও আপনার তিরিশের প্লাস হবে, কম হবে না আজকে ভিসা পেয়েছে। আপনি যদি সব কিছু বিবেচনা করেন, আজকে সিলেট এবং চট্টগ্রামও আমার কাছে যে নিউজ আছে, সিলেট এবং চট্টগ্রাম থেকেও আজকে ফ্যামিলি ভিসা হয়েছে প্রায় দুই ভিএফএস গ্লোবাল মিলে প্রায় পনেরো থেকে ষোলোটি ভিসা হয়েছে সিলেট এবং চট্টগ্রাম থেকে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, যদিও সিলেট এবং চট্টগ্রামের আপডেট আমার কেউ গেলে হয়তো বা আমি পাই, এছাড়া আমার কাছে এই আপডেট আসার কোনো সুযোগ নেই। এবং সিলেটের একটি আপডেট আমি Sylhet to Italy V F S global একটা পেজ আছে, আমি ওইখান থেকে আপনাদের দিই, কারণ ওরা ওরা অথেন্টিক নিউজ দেয়, ওদের সাথে আমাদের একটা আমার একটা ভালো সম্পর্ক আছে, এই হিসাবে আমি আপনাদের ওইখান থেকে আপনাদের সিলেটের নিউজটা দিয়ে থাকি। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত চিন্তিত আছেন, আমি আপনাদেরকে সকলকে বলবো, যাদের মালিক মাধ্যম এখনও ঠিক আছে, মালিকের কাছে গেলে মালিক যদি রিপ্লাই দেয় এবং সে যদি ডকুমেন্টসগুলো সাবমিট করে, ইনশাল্লাহ আপনারা যারা আছেন সকলের ভিসা হবে। আরেকটি কথা মনে রাখবেন, এখনও যদি আমাদের দুই হাজার তেইশ সালের পনেরো থেকে ষোলো হাজার পাসপোর্ট যদি এখনও ভিএফএস গ্লোবালে জমা দেওয়া থাকে, ধরে রাখবেন যে এর মধ্যে এখন পর্যন্ত অর্ধেকের কাগজ যেগুলো বাদ হয়ে যাবে। এর কারণ হচ্ছে মালিক নিবে না, অনেক কাগজ আছে এতদিন প্রোটোকল মিলাতে পারেনি বা যে কোনো ঝামেলার কারণে, অথবা মালিকের নেওয়ার লোক ক্ষমতা আছে পাঁচজন জমা দিয়েছে তিরিশ চল্লিশ জন, তাদের কিন্তু অনেকেরই রিজেক্ট হবে। এটাই বাস্তবতা, এটা মেনে নিয়ে আপনাদের আগাতে হবে। তবে এখনও অনেক ভিসা বা বাংলাদেশিরা পাওয়া বাকি আছে ইনশাল্লাহ দুই হাজার তেইশ সালে যারা ন্যাপোলি, কাসেট্রা, সালের্নো এইসব শহরগুলোতে জমা দিয়েছেন, এইসব শহরগুলোর একাধিক ভিসা এখনও দুই হাজার তেইশ সালে লোকজন পায়নি, ইনশাল্লাহ পাবে। আপনারা টেনশন করবেন না, অবশ্যই সামনে ভালো খবর আসতেছে। আপনাদের বলেছি যে এই সপ্তাহের শেষে বা আগামী সপ্তাহ থেকে ভালো নিউজ ইনশাল্লাহ আসবে। আপনাদের এখনও বলছি আসবে, ইনশাল্লাহ আসবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।